একজনকে হাত চেপে ধরেছিলাম মইলে চট্টগ্রামের ফটিক ছড়ি ওখানে এক কোলাঙ্গার আছে নাম তার নসিবুল বসর মাইজ ভান্ডারি এই কোলাঙ্গার কোরআনের পাখি আল্লামা সাইদের নামে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসির আদেশ দিয়েছে এত মানুষের শাস্তি কিন্তু এদেশে হচ্ছে কম বেশি কিন্তু এই শয়তানটা এখনো ধরাশোয়ার বাইরে আছে এই কথা বলেন না কারো সাদপুরের আর একজন ছিল আমার সাথে জেলখানায় তথা কথিত ভন্ড পীর মাজার ব্যবসায়ী এই লোকটার এই নজিবুল বসর মিলে কোরআনের পাখির নামে মামলা দিয়েছিল মিথ্যা মামলা উনি যদি আজকে আমাদের ভেতরে বেশি থাকতেন এই ডিমলাতে যদি কোরআনের পাখি আজকে জীবিত অবস্থায় আসতেন এরকম মাঠ আমার মনে হয় দশটা লাগতো এক একটা বিভাগে শুধু একবার করে তেন দেশের অবস্থা পোরা চেহারা পাল্টিয়ে যেত জালে মেরা চেয়ে নেশো এই কায়দা করে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে এই কথা বলো না কেন তাদের কারণে এই কাজ ঘটেছে আমরা চাই এই দুই কোলাঙ্গারের ফাঁসি এই জমিনে হোক আমার ভাইরা এবাদত করা লাগবে আল্লাহর প্রথম নাম্বারে এবাদত শুরু করবে তার ইমানদার বান্দা বান্দিরা তার ব্যক্তিগত জীবন দিয়ে কোন জীবনে প্রথম আয়াতের দলিল বলছি এবার সোরা মায়েদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো নাম্বার আয়তে আছে আপনি যে ব্যক্তিগত জীবনের এবাদত শুরু করবেন الله <سؤال> رب العالمين <سؤال> <سؤال> بولين أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم إلى الله مرجعكم جميعا فينبئكم নাবিয়কুম বিমা কুনতুম তা'মালুন বলেন আল্লাহু আকবার খুব খেয়াল করে শুনবেন ইবাদত শুরু হচ্ছে এবার প্রথমেই শুরু হবে ইবাদত আপনার ব্যক্তি জীবন থেকে ও হে ইমানদারেরা আগে নিজে কে নিজে সংশোধন করো নিজেকে আগে নিজে পাল্টাও আজকে এখান থেকে আপনি নিজেকে শুরু করবেন ইবাদতই নিয়াশার এবাদত মানে শুধু বসে বসে হো হো করা না আজা নিজেকে পাল্টাতে হবে নিজেদের বিশ্বাস আকিদা নিজেদের ইমান যা আছে উলট পালট এক্ষণি সংশোধন করা লাগবে কোন মানুষ যখন নিজেকে পাল্টাতে আরম্ভ করে এইরকম পবিত্র অবস্থায় যখন বিছানায় পড়ে মরণের বিছানায় কাতরাবে ফেরেস্তারা আসবে এই তথ্যটা আছে নাহালের বত্রিশ নাম্বার আয়তে আল্লাদিনা তাত আফফা ঘোমলমালা ই কাত তই বেনায় লো না সালাম আলাইকুম দখল চান্না তা বিমা কংতুম তামালো যখন আপনার বিশ্বাস আপনার আঁকি আপনার সবকিছু পোশাক জীবন ও পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি পবিত্র অবস্থায় যখন আপনি আল্লাহর কাছে ধরা দেবেন ফেরেস তারা এসে বলবে আল্লাহর বান্দা শান্তি তোমার উপরে ওই যে প্রবেশ করো জান্নাতে যার কাজ তুমি দুনিয়ায় করেছিলে আমাদের জীবনটা আমরা এমন ভাবে আল্লাহর দরবারে উপস্থাপন করতে চাই যে জীবনের দিকে তাকে আমার আল্লাহ নিজের ইচ্ছা যেন মাফ করে দেয় এ আয়তের আর তাফসিরে আমি পড়েছি যার জীবনটা আল্লাহর কাছে পছন্দ হবে পবিত্র করার চেষ্টায় যে থাকবে এই লোকটাকে কিয়ামতে আল্লাহ যখন হাজির করবেন তখন সবার সামনে বিচার না করে নিজে একটা কুদরতি চাদর দিয়ে ঢেকে নেবেন বান্দাকে মনে করেন আল্লাহর এই কি নাম আপনার সাহেবকে আল্লাহ ঢেকে নেবেন দিয়ে। সবার সামনে থেকে আলাদা করে নিজে আলাদা ঢেকে নিয়ে বলবে রশিদ এই এই অপরাধ গুলো দুনিয়ায় করেছিলি চিন্তা করবে আমি এখন কিভাবে অস্বীকার করি আমার তো চোখের পলক পর্যন্ত আল্লাহ আনে কথা না কেন ইয়ালাম হয়নাত আয়নি অমা তোখফি সুদুর চোখের পলকে কি সারা করো কেউ জানে না এ খবর জানে কে তোমার মনের ভেতরে কি ও কি মারে কেউ টের পায় না এটা টের পায় আমি আল্লাহ আর বসে চিন্তা করবে আমার মনের ভেতরে কি আছে সেটাও যখন আল্লাহ জানে। এখানে আর মিথ্যা কথা বলি আমার কোনো বাঁচার উপায় নেই

হ্যাঁ একটা মাত্র বুদ্ধি আছে আল্লাহ যদি আমাদেরকে দেন। মানুষগুলো যত বেশি চেষ্টা চালাবে তার এই পোশাক তারে শরীর তার কর্মজীবন তার প্র্যাকটিক্যাল লাইফ এমনকি তার ইমান এগুলো যত পরিষ্কার পাবে আল্লাহ তখন একেবারে আলাদা করে ঘিরে নেবে এক এক আল্লাহ নিজের সামনে বলবে বল এই কাজগুলো পরে আল্লাহ বলবেন আজকে তোরে আমি মাফ করে দিলাম কাউকে বলবি না এই রকম একটা কিছু জানো আল্লাহ আমাদের সবাইকে দান করেন বলেন আমিন আজকে নিজেকে সংশোধন কতটুকু করেছেন কি আছে আল্লাহর কাছে দেখানোর মতে আপনার বলেন তো কবি জানিয়েছে হাল্লাকা শিরো নেং দা ল বাইনা কাং তাওয়া বাইনা ল হাল্লাকা সদা ক তুংতাখ ফা লায়া লামোহা ইলা ল ও আল্লাহর বান্দা তোমার কি এমন গোপন কিছু আছে যেটা তুমি ছাড়া কেউ জানে না এমন কোন গোপন দান আছে গোপন সাদাকা আছে গোপনে কোনো ভালো কাজ দুনিয়ায় এমন কিছু করেছ যেটা তুমি ছাড়া আর কেউ জানে না আমাদের জীবনে এরকম একটা লম্বা শেষ দা আছে না আপনি কি করলেন বলেন তো আফসোস করা দরকার আপনার জীবন নিয়ে আমি জেলখানায় দেখেছি এক একজন মানুষকে শেষ দায় পড়ে থাকতে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পড়ে আছে শেষ দায় তারা নিজেদের এই অপরাধের জন্য জেলখানায় বসে বসে কষ্ট পাচ্ছে এই কারণে না পেছনের দিকে তাকিয়ে ভেবেছে আল্লাহ আমি কি করেছি এতটুকু অপরাধে যদি আমি তিন বছর পাঁচ বছর দশ বছর কারাগারে থাকতে পারি দুনিয়াতে আমার এই ষাট বছর পঞ্চাশ বছরে কত কিছু করেছি আমি তোমার কাছে যাওয়ার জন্য কি নিয়ে যাচ্ছি আড়াইটায় উঠে দুই ঘন্টা কাটিয়ে ওই সময় একটা আলাদা মজা পাওয়া যেত বাইরে এসে ওইটা এখন আর আমরা পাচ্ছি না আমাদের নিজেদের জীবনকে এখনই সংশোধন করার সময় এসেছে যে যেখানে আছি প্রত্যেকেই নিজের সম্পর্কে ভাবেন আল্লাহ নিজে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে আলাই কমাংসা কম নিজেকে আঁকে সংশোধন করো নিজের জীবন সম্পর্কে আঁকে একটা পরীক্ষা নাও অ ইমানদারেরা অমল হায়াত দুনিয়া আইল্লা মাতা উল পৃথিবীর জমিন ধোকা আপনার সম্পদ আদি ধোঁকা সন্তানা দি ধোকা ধোঁকা মা বাবা ধোকা ক্ষমতা এটাও ধোঁকা আল্লাহ কেন এগুলো বারবার আমাদেরকে জানিয়েছেন এখানে যত ধনী মানুষ আছেন না দুইশো বছর পরে যদি আপনি এই ডেমলাতে ফিরে আসেন দুইশো বছর মাত্র কত মাত্র দুইশো বছর পরে আপনি এই ডিমলায় যদি আবার ফিরে আসেন আপনার যত আপন আত্মীয় স্বজন হোক দুইশো বছর পরে আপনাকে আর পরিচয় দেবে না এমন কি যে বাড়ি আপনি বানিয়েছিলেন ওই বাড়িতেও আপনাকে উঠতে দেবে না আমি কি বানিয়ে বলছি এটাই বাস্তব অথচ এই বাড়ি বানাতে গিয়ে আপনি হালাল হারাম দেখেননি বাবার হালাল সব হালাল এইভাবে বাড়ি বানিয়েছেন অনেকে শুনলাম এই নীলফামারি জেলাতে এখন থাই ক্যাসিনো আরম্ভ নাকি এই ডিমলাই শুরু হয়নি কি করবেন আপনার এই সম্পদ দিয়ে থাই ক্যাসিনোর মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন বানান পঞ্চাশ বছর পরে তো আপনি মরে যাবেন আর একশো বছর পরে যদি আপনি এই বাড়িতে এসে বলেন যে বাড়ি আমি বানিয়েছিলাম আপনার নাতির নাতি যে থাকবে বলবে কিসের কথা বলেন আপনি দূর হয়ে যান থাকতে যদি যান ওই মসজিদে গিয়ে থাকেন এই কথা বলছেন পৃথিবীর জমিন এই আর এইটার জন্য আমার নিজের জীবনের কোন সংশোধন নেই আমাদের প্রত্যেকের উচিত চোখ বন্ধ হওয়ার পরে কি হবে এটা একটু চিন্তা ভাবনা করে নিজের জীবন সংশোধন করা আল্লাহ আমাদের এবাদতটা যেন ইনভলভ হওয়ার অ্যাক্টিভ হওয়ার তাওফিক দেন বলেন আমিন দ্বিতীয় নম্বর এবাদত মানুষের শুরু হয় তার পারিবারিক জীবনে আপনার স্ত্রী আপনার সন্তান মা বাবা ভাই বোন এগুলো আপনার আন্ডারে আছে নিজে তো জাহান্নাম থেকে বাঁচবেন এদেরকেও বাঁচানোর চেষ্টা করবেন প্রশ্ন ওখানে একটা ইয়া জোহাল্লা দিনা ও আংফু ওয়ালি কমার হে ইমানদার এরা নিজেকে নিজে যাহার নাম থেকে বাসাও আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করো আপনি নিজেকে বাঁচাবেন এইটা ফরজ আর যার আপনার আন্ডারে থাকবে আপনার ছেলে মেয়ে আপনার স্ত্রী পুত্র আপনার ভাই বোন মা বাবা এদেরকে বাঁচানোর চেষ্টা করা ফরজ বাঁচানো ফরজ না চেষ্টা করেও যদি না বাসে আপনার দায় নেই কিন্তু চেষ্টা করার এইটা আপনার জন্য সহ যারা এখানে আসি। এই চেষ্টা করার কিছু মাধ্যম আছে যারা দিনের দায়িত্ব পালন করে তাদের কাছে একটা গঠনতন্ত্রের বই আছে রিপোর্ট বই আছে ওখানে দেখবেন ধারায় লেখা আছে প্রতি সপ্তাহে একটা বৈঠক আপনি বাড়িতে করান আর হাদিস দিয়ে পরিবারস্থ লোকদের নিয়ে করেন কিনা যেহেতু এখন আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে চালু হচ্ছে আস্তে আস্তে আমরা আশা করব আপনাকে আমি জামাত ইসলাম ছাত্র শিবির সরমনায় খেলাফত মজলিস খেলাফত আন্দোলন করতে বলছি না কিন্তু এইটা আপনি করেন নিজের পরিবারে দেখবেন আস্তে আস্তে ফল পাবেন নিজের স্ত্রীকে নিজের ছেলেমেকে মেয়েকে মা বাবাকে যাদের সাথে আপনার পর্দা অন্তত যাদের সাথে মিলামেশা করা দেখা সাক্ষাৎ করা যায় আছে পরিবারস্থ লোকদেরকে নিয়ে সপ্তাহে একদিন বা দুই দিন একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য বসবেন কোরআনের কোন তাফসির খোলে শোনাবেন হাদিস শরীফ থেকে কিছু শোনাবেন আস্তে আস্তে এক দেড় মাস সময় নেন দেখবেন পরিবর্তন আসতে আরম্ভ হয়েছে আপনার পরিবারের যারা দুনিয়াদার ছিল আস্তে আস্তে আখেরাতের দিকে ঝুঁকবে এটা আমার বানানো নিয়ম না কোরআনে কারিমে নিয়ম আল্লাহ দিয়েছেন আমি তাফসির থেকে লিখেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার এবাদত হবে তোর সামাজিক জীবনে সামাজিক জীবনের এবাদত ছরা নেসার 36 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন ওয়া আবাদুল্লাহ ওয়ালা তুশিরিকু বিহি শাইআও ওয়া আল্লাহর ইবাদত কর শরীক করবানা না তার সাথে আর মা বাবা যাদের আছে তাদের সেবা করো তাদের পেছনে খরচ করো এ কথাকার আরো আমরা অনেক সন্তান আছি এই পারিবারিক জীবনে করতে চাই কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আমার বউ কথা বলেন না কেন এখানে যত সন্তান আমরা আছি যত স্বামী কোন স্বামী কি জীবনে এইটা চাইবে সে মাতাল স্বামী হোক তারপরও সে চাইবে যে আমার মা বাবাকে আমি আলাদা করে দেই বৃদ্ধাশ্রমের কি আসি কথা বলে না কেন এই নীলফামারের কিশোরগঞ্জে গিয়েছিলাম বিদ্যাশ্রম দেখার জন্য এই পাশে বিশ জন এই পাশে বিশ জন মার বাবা বসে আছে চেয়ার নিয়ে ওদের চোখের দিকে তাকিয়ে দেখলাম প্রত্যেকেই তার সন্তানের জন্য বড় দোয়া করছে আরে ভাই তাদের তো আমার মতো ছেলে মেয়ে আছে হ্যাঁ এখানে একটা মাসলা আছে আপনার যে বউ এই বউ যদি আপনার সেবা না করে তাদের খরচ না করে। তাহলে সেই মেয়েটার একটা দায়িত্ব আছে সে যদি করে সবাব পাবে না করলে গোনা নেই কিন্তু মা বাবার সেবা করা তাদের পেছনে খরচ করা তাদের পেছনে সময় দেওয়া এটা আমি সন্তান আমি ছেলে হয়ে আর মেয়ে হই আমার প্রতি ফরজ এই ফরজ দায়িত্ব আমরা ভুলে যাচ্ছি কোন কারণে এটা যে এবাদত অনেক আমরা জানিই না মা বাবার সাথে হাসি মুখে কথা বলা এবাদত নবীজি বলেন মা বাবার দিকে যদি কেউ রহমতের নজরে তাকিয়ে থাকে সে একটা নফল হজের সওয়াব পায় আমরা তাকিয়ে থাকি মা বাবা বাপ দিয়ে শ্বশুর শাশুড়ির দিকে এই কথা বলেন না কেন সম্মানিতা মা বোনেরা আপনাদের এবাদত বলছি এবার অনেক মেয়ে আছে তারা মনে করে নামাজ পড়ি রোজা করি কালো বোরকা পড়ি আমি জান্নাতে যাব না যাবে কি না কোন স্বামী যেমন আমি সবার পক্ষ নিয়ে বলছি এখানে যত স্বামী আছে শুধু এই কয়জন না এটা রেকর্ড হচ্ছে সাড়ে আঠারো কোটি মানুষ বাংলাদেশে এখন যত স্বামী প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি হামজা বলছি প্রতিটি স্বামী চাই বিয়ের পরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবা আমার সাথে থাকবে এটা চাই কারা কারা দেখি হাত তোলেন তো এই ক্যামেরা ওইদিকে মারো আরো ক্যামেরা মারো দেখো কার স্বামী হাত তুলিস এই কথা বসা লাগবে বসেন বসেন এবার বসেন সম্মানিত মা বোনেরা শুধু ওয়াজ শুনতে আসা না এটা আপনার জীবনের প্রথম ওয়াজ আসল ওয়াজ এইটাই শেষ ওয়াজ আপনি নিজের মা বাবাকে যেভাবে মনে করেন যেভাবে উদারতা দেখান শ্বশুর শাশুড়িকে আপনি সহ্য করতে পারেন না তাদের কিছু হলেই স্বামীর কানে কানে তুলে দেন আপনি মানুষ জীবন আর জান্নাতের ঘ্রাণ পাবেন না আর আমি স্বামী হিসাবে বলছি কোন স্বামীর মন তার স্ত্রী একশো ভাগ পাবে না যতদিন পর্যন্ত এই স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করবে কিন্তু এখন এমন জামানা পারে না নিজের মা বাবার ভুল হয় কিচ্ছু বলে না আর স্বামীর মা বাবার পান থেকে চুন খসলে স্বামীর কানে কানে তুলে দেয় এ কথা বলছেন এরকম পুত্রবোধ দেশে নেই এটা ছোট মনের বউ এই ন্যারো মাইন্ডের বউ আমরা চাই না কার কার মন ছোট হাত তোলেন তো এই না না আপনি হাত তুলছেন কোন আসায় বাড়ি গেলে আজকে আপনাকে থাকতে দেবে যে তোর ও শোনাচ্ছি দাঁড়া তোর খাটের নিচে থাকাবে না মা বোনেরা আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আমি চাই না আপনি এই ছোটখাটো বিষয়ের জন্য জাহান হয়ে যান আজ বাংলাদেশে আমার মনে হয় একশো জনের পঁচানব্বইটা পুরুষ মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে এই ছোট বিষয়ের কারণে আপনি দিতে চান না অথচ নামাজ পড়ে রোজা রাখে কালো বোরকা পরে আপনি কি কিসের জন্য নামাজ পড়েন আপনি আপনারও নামাজ নিয়ে কি আল্লাহ ধুয়ে খাবে কিসের রোজা রাখেন কিসের কালো বোরকা পড়েন পারিবারিক জীবনের শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো দেখা এটা এবার অবিল অলি দাইনি এহসানা মা বাবার সাথে ভালো ব্যবহার করো তাদের পেছনে খরচ করো সাধ্য মতো দুনিয়াতে একটা জায়গায় আছে খরচ করার জন্য আল্লাহ যে সিরিয়াল দিয়েছেন কোরআনের সরা বাকারার ২১৫ নম্বর আয়াতে এটা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা চোদ্দো নম্বর লাইনে আছে এসালো না কামা দা ইয়ুং ফি হে নবী ওরা জিজ্ঞাসা করে যে টাকা পয়সা আমি উপায় করা শিখেছি এখন আমি ইনকাম করি কোথায় খরচ প্রথমে আপনি বলেন করবো দেবিনিয়া হে নবী আপনার উম্মতদেরকে আপনি বলেন তোমরা ভালো ভালো কাজের সম্পদ ব্যয় করবা খরচ করবা আর দুনিয়ায় যত ভালো কাজ আছে সব যাইতে আল্লাহর কাছে ভালো কাজ মা বাবার জন্য প্রথমে আল্লাহ নাম দিয়েছেন মা আর বাবার কথা বলেন না কেন দুই নাম্বারে নিকট আত্মীয় স্বজনের তিন নাম্বারে এতিম চার নাম্বারে মিসকিন পাঁচ নাম্বারে এবনে সাবিল এই যে যাদের নাম বললাম এদের ভেতরে সরমনার নাম আছে আট রশির নাম আছে এই কথা বলেন না কেন কোন কারণে নিজের মা বাবা আত্মীয় স্বজন এতিম মিসকিন অসহায় এ পাঁচটা সিরিয়াল বাদ দিয়ে একবার আপনি বরিশালে চলে যান আমি কথা বসাতে পেরেছি এই জন্য আপনি এর এরপরেও যদি কেউ না বসার ভান করে থাকেন আমার মনে হয় আপনার বিবেক মরে গেছে সিরিয়াল কি আমি বানালাম আমি আয়াত নাম্বার পাড়া নাম্বার পৃষ্ঠা নাম্বার লাইন নাম্বার বলেছি এপনে কাছিরে আছে এরপরও যদি কারো বিশ্বাস না হয় হুজুর প্রিন্সিপাল হুজুর জিজ্ঞাসা করে সিরিয়ালকে আমি বানালাম স্যার আল্লাহ বানিয়েছ আপনি আল্লাহ সিরিয়াল বাদ দিয়ে মা বাবা বাদ নিকট আত্মীয় স্বজন বাদ এতিম বাদ মিসকিন বাদ এবনে সাবিল বাদ একবারে চলে যাচ্ছে উনি আট রশি আরে ভাই আট রশির নাম তো ছয় নম্বরও নেই কথা বলে না কেন কোথায় পেয়েছেন এক নম্বরে তাকে জীবনে কোনো দিনে শীত চলে আসছে একটা কম্বল মাকে কিনে দেয় না একটা চাদর কিনে দেয় না আর গরুর গলায় দড়ি নিয়ে যাচ্ছে আট তো এক গরু আর গলায় দড়ি নিয়ে যাচ্ছে যেটা এটা এই পাগলামি সামনে থেকে আর করবেন এটা একটা এবাদত ইয়ার কি মারা খেলা সুরা করার জিনিস না এটা এবাদত এটা আজকে থেকে সাধ্যমতো মা বাবার পেছনে খরচ করবেন কারণ তিনটা জায়গায় খরচ করলে আল্লাহ ওই টাকার হিসাব নাই না এক নাম্বারে যারা জিহাদের ময়দানে খরচ করে দুই নাম্বারে যারা কোরআন প্রসারে খরচ করে তিন নাম্বারে যে মানুষগুলো এই পৃথিবীতে পরিবার আস্তলক মা বাবা স্ত্রী সন্তান এদের জন্য খরচ করে এই টাকার হিসাব আল্লাহ নেবেন না তাই বলে বর জন্যে ছেলে মেয়ের জন্য বিশাল এলইডি টিভি কিনে আপনি একেবারে ওয়াইফাই লাইন লাগিয়ে শুধু উংলো নাচ দেখাবেন নাকি শরীয়তের ভেতরে থাকতে হবে চার নাম্বার আবাদত পেয়েছি আমি অর্থনৈতিক জীবনে সারা বাঁকার আর একশো অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন এই যে সুদ যেটা এলাকায় বহু মানুষ আমি জানি টাকা ছেড়ে রাখে টাকা আসে এক হাজার টাকা দিয়ে দেয় মাসে মাসে এগারোশো টাকা করে পায় একশো টাকা লাভ এলাকা আরো বেশি দুইশো টাকা করে পান এটা মায়ের সাথে জেনা করার গোনা আপনার আমল নামায় উঠতেছে এই গোনা ছেড়ে দেওয়া লাগবে কারা কারা এই টাকা ছেড়ে রাখেন টাকা আসে এটা আর নেবেন না হাত তোলে তো ওরে আল্লাহ এলাকায় এত মানুষ নাউজুবিল্লাহ আমি তো মনে করেছিলাম নেই না না যারা হাত তুললেন অবশ্যই তারা এভাবে টাকা ছেড়ে রেখেছেন টাকা যারা ছেড়ে রেখেছেন এক্ষণে তাও বা করে ওই টাকা আসলটা নেবেন নেবেন না বলেন এটা যে না ইসলামী অর্থনীতিতে আছে না নেই মোশারাকা আছে মোদারাবা আছে মোরাবাহা আছে এটা আবার এক একটা ছয় প্রকার করে ইসলামী ব্যাংকে যারা আছে এলাকায় দায়িত্বে এ বাংলাদেশে যত ব্যাংক আছে সব চাইতে ইসলামী ব্যাংকে লেনদেন করা আপনার ইমানের জন্য সব চাইতে বড় দামি জিনিস দামি জায়গা দামি জায়গা এটা কারণ এটাকে এই জালেমরা ধ্বংস করে ফেলেছে পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে এই জালেমরা মারিং কাটিং করিস ইসলামী অর্থনীতি আবার জাগিয়ে তুলতে হলে ইসলামী ব্যাংক এই দেশে আবার জাগিয়ে তুলতে হবে এটা ইমানের দাবি এখন বলেন আমার সুদ নেই সুদ নেই কোন ব্যাংকে বলেন বাংলাদেশে একশো ভাগ সুদ মুক্ত করতে হলে এই দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে আর এইটা আমির হামজার ওয়াজে হবে রাষ্ট্রীয় ভাবে আইন পাস করা লাগবে যতদিন পর্যন্ত জাকাত ভিত্তিক অর্থনীতি দেশে কায়েম না হয় ততদিন পর্যন্ত অন্তত আপনি এই কাজ করেন বিশ্ব নবী নিজে যতদিন মক্কায় ছিলেন ততদিন কাবা শরীফের দিকে নামাজ পড়েন নাই কথা বললেন না নামাজ পড়েছেন তেরো বছর না পড়েননি কিভাবে পড়লেন ওখানে তো তিনশো তেরোটা মূর্তি সামনে নিয়ে নামাজ পড়েছিলেন বলেন একটা মূর্তি কেউ সরাতে পেরেছিলেন হ্যাঁ যখন মদিনায় গিয়ে রাষ্ট্র ক্ষমতা পেলেন তখন নিজে সে রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে এবার মূর্তিগুলো ভাঙলেন আলীকে বললেন সাফ করো পুরা পরিষ্কার করে উনি নামাজ পড়েছেন না পড়েন নাই তাহলে যতদিন পর্যন্ত রাষ্ট্রে ইসলাম না আসবে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম যতদিন দেশে না হবে ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করেন কোনো গোনা হবে না যখন এ দেশে ইসলাম কায়েম হয়ে যাবে তখন দেখবেন পুরাটা সুদ ভিত্তিক অর্থনীতি ব্যাংকিং ব্যবস্থা চালু হবে ইনশাল সৌদি আরব যদি চলতে পারে কাতারে যদি চলতে পারে এ দেশে চলবে না মানে রাষ্ট্রীয় ভাবে ইসলামটা এনে দেন আফগানিস্তানে চলছে না ব্যাংক সুদ আছে আপনারাও তখন এক হাজার টাকা ছেড়ে রাখবেন একশো টাকা বেশি পাবেন না এই সিস্টেম থাকবে না আজ অনেকে ভয় দেখাচ্ছে ইসলাম যদি হয় তুমি কিন্তু ডাইল খেতে পারবা না তোমার হাত কাটা যাবে তার মানে আপনার চুরি করার অভ্যাস আছে এই জন্য আপনার এত ভয় এক কথা বলেন না কেন ইসলামী আইন যদি অসারিক ও অসারিকত ফাকত এটা কায়েম হয় বাংলাদেশে এ দেশে যে 350 এমপি ছিল প্রত্যেকের হাত কাটা দিত কারণ প্রত্যেকটা কম বেশি চোর আপনি একটাকে বলেন যে এটা ভালো ছিল ওটা ডাবল চোর দরবেশরে ভালো মনে করতাম ওর মতো চোর বাংলাদেশে কেউ আছে সাতটা ব্যাংক থেকে টাকা মারিন কাটি কইছিস ওর হাত দুইটা না ওর আরো যে হাত পা আছে দুই হাত দুই পা আরো হাত আছে আরো পা আছে ওইগুলো কাটা পারছি না অনেকে যে খান। আমি আব্দুর রশিদ সাহেবকে এক বিঘা জমি দিলাম ওনার কাছ থেকে এক লাখ টাকা নিলাম চাষ করে খাবো যতদিন টাকা ফেরত দেওয়া লাগবে না ততদিন যখন ফেরিয়ে দেব তখন টাকা ফেরত নেবে এটা নেই এটার নাম কি এই বন্ধকে যারা আছেন তারা সুদ খাচ্ছেন হবে না দুইটা পদ্ধতি আছে যদি মিটাতে পারেন তাহলে আপনার এটা জায়েজ হবে এক যতদিন আপনি চাষ করে খাবেন ততদিন সরকারের খাজনা যেটা বছরে বছর ওইটা আপনি দেবেন যে চাষ করে খাচ্ছে আর যখন উনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবে তখন কমপক্ষে আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে আমার মনে হয় এটা লস হয়ে যায় বলে অনেকে করবে না বাবা শাহজালাল জাতে মাতাল হলো এরা টালে ঠিক আছে আর এই যে জমি জায়গা দিয়ে দেয় এক বছরে দশ হাজার টাকা এক বিঘা জমি থেকে আপনি দেবেন করে খাবেন এইটা যায় আছে কারণ এক বিঘা জমিতে দশ হাজার টাকা উপায় করা এক বছরে খুব বেশি কষ্টের কাজ না কথা বলেন না কেন আর একটা সিস্টেম আছে খাই খালাসি টাকা দেবেন জমি কারে খাবে ওই টাকার ফেরত দেওয়া লাগবে না খেয়ে দেয় শোধ এটা আছে এলাকায় না এটা নেই আমি জানি বাংলাদেশে কোন জায়গায় নেই খালি হাতিসে আছে তাছাড়া আমাদের দেশে নেই মানুষ বললো না সাথে মাতাল তাহলে ঠিক আছে এক লোক নাকি ছেলে খালি ফুল ছিটতো বাগান থেকে বাগানের মালিক যে বলছে চাচা আপনার এই ছেলে যে আমাদের বাগানের ফুল ছেড়ে আপনি নিষেধ করতে পারেন না নিষেধ করবো কি করে ওর মাথা একটু খারাপ এই কারণে ছেলে বলছে বাবাজি আমার পাশে তো আপনার বাগান ওর মাথা যদি খারাপ হবে ও বাগানের ফুল ছেড়ে আমার আপনারটা মাথা খারাপ খারাপ তো অত না আমরা এতগুলো মাসলা বললাম মাথা খারাপ অত খারাপ না ও খাই খালাসিতে নেই এক বিঘা জমিতে দশ হাজার এইটাই নেই আছে ওই এক বিঘা জমিতে নব্বই হাজার এক লাখ ওইটাই যারা টাকা ছেড়ে রাখছেন টাকা আসে প্রতি মাসে মাসে এই সুদের মতো মায়ের সাথে জেনা করার গোনা বাদ দেওয়ার দরকার নেই যারা দিতে পারেন না তারা নামাজ কালাম ছেড়ে দেন কি হবে আপনার নামাজ দিয়ে আপনার একদিকে মায়ের সাথে জেনা করার গোনা উঠতেছে আর একদিকে আপনি নামাজ পড়ছেন কাটা কাটি মাঝখানে জান্নাত যাবেন ফাও না এ ভান্ডা আমি আল্লাহ বুঝবে